গোটা বিশ্বকে কালকে চমকে দিয়েছে বাংলাদেশ। তারা এবার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিঃসন্দেহে দক্ষিণ পূর্বের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। প্রায় 5 দশক পর, অর্থাৎ 50 বছর পর
সেই দিন এসে গেছে, সেই ক্ষণ এসে গেছে, এবার শুধু খেলার পালা, খেলা হবে। 3 লক্ষ সৈন্যের একটা বিশাল রিজার্ভ তিনি করছেন। সেই ট্রেনিং করা সৈন্যগুলোর মধ্য থেকে 82,000 রিজার্ভ সেনা অলরেডি ভারতের পথে গাড়িতে আছে। এই মুহূর্তে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে টেনশনে, যে খেলা এবার ভিন্ন উপায়ে খেলবে।
এবার ভারতকে বড় ধাক্কা দিতে চলেছে ইউনূস প্রশাসন। আর এই বিষয়টি নিয়ে নাকি ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে নির্দেশও দিয়ে দিয়েছেন ইউনূস।
কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন তিনি। এর জেরে শুভেন্দুকে জুতা পেটাও করা হয়। প্রশ্ন হচ্ছে, কি বললেন বিজেপি এই নেতা?
আজকে আপনাদের জন্য বেশ খুশির খবর আছে, ব্রেকিং খবর আছে, মন ভালো করার মতো কিছু খবর আছে। আমাদের বাংলাদেশকে যারা বিপদে ফেলতে চেয়েছিল হাসিনার বিদায়ের পর, তারা বিপদে পড়ে যাচ্ছেন। সেভেন সিস্টার ভেঙে যেতে শুরু করছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কপাল ভালো। আপনি কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সব থেকে বড় সফলতা কি এই লাস্ট 4 মাসে?
সুতরাং বীর মুক্তিযোদ্ধা হয়েছে তাই তাকে কিছু করা যাবে না, এটা খুব বাজে কথা। এটা হলো প্রথম ভুল, প্রথম প্রবলেম। আওয়ামী লীগের কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য এবং আওয়ামী লীগের 99% মানুষ আপাদমস্তক ক্রিমিনাল যারা দলে ছিল, এমনকি যারা নৈতিকভাবে সমর্থন করে তারাও ক্রিমিনালদেরকে সমর্থন করে। সো মুক্তিযোদ্ধারা ক্রিমিনাল হতেই পারেন।
কেননা মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করেছে এই কথা যেরকম হেডলাইনে লিখেছে, এর ভিতরে গিয়ে আমি দেখতে পেলাম যে তিনি হত্যা মামলা সহ 9টি মামলার আসামি। এখন 9টি মামলার আসামি কি করে মুক্তিযোদ্ধা হন?
আওয়ামী লীগের পক্ষে নির্লজ্জের মতো সব নীতিনৈতিকতা বিসর্জন দিয়ে বিএনপি মাঠে নেমেছে। যে যার জায়গা থেকে ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে, ফেসিবাদের নব্য দালালদের বিরুদ্ধে, নব্য ফেসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছাড়ালো $20 বিলিয়ন। এই রিজার্ভ যেটা টার্গেট ছিল যে $20 বিলিয়ন, সেটি কিন্তু অতিক্রম করলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
গোটা বিশ্বকে কালকে চমকে দিয়েছে বাংলাদেশ। তারা এবার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিঃসন্দেহে দক্ষিণ পূর্বের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। প্রায় 5 দশক পর, অর্থাৎ 50 বছর পর পাকিস্তানের সেনাবাহিনী বা সেনাকর্তারা নাকি বাংলাদেশে যাবেন। কেন জানেন? কারণ তারা এবার বাংলাদেশের যে সেনাবাহিনী তাদেরকে ট্রেন করবেন। এরকমই একটি বিজ্ঞপ্তি কালকে সরকারিভাবে দুই দেশের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়েছে, যেখানে তারা বলেছেন এবার পাকিস্তানের সেনাবাহিনীর যে আর্মি চিফ, সেই আর্মি চিফ এবং আর্মি কর্তারা বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেন করবেন দিনের পর দিন। এবং এ বিষয়ে পাকিস্তানের Joint Chief of Staff Sahir Mahmood Mirza, ইনি কিন্তু একটি সরকারি বিজ্ঞপ্তিতে জানিয়েছেন এ ধরনের সম্ভাবনা প্রাথমিকভাবে মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তার মিটিং এ ঠিক হয়েছে।
আর একটা দেশের সেনাবাহিনীর আপগ্রেডেশন কখন প্রয়োজন হয়, কোন যুদ্ধের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত করতে চাইছেন সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূস? আর এবার দুই দেশের সরকার ঠিক করলো তাদের সেনাবাহিনী একে অপরের দেশকে পাঠিয়ে উন্নত মানের প্রশিক্ষণ দেবেন এবং দুই দেশ ভবিষ্যতে সামরিক শক্তিতে একে অপরকে সহায়তা করবে।
যে আমাদের বাংলাদেশকে যারা বিপদে ফেলতে চেয়েছিল হাসিনার বিদায়ের পর, এবার তারা বিপদে পড়ে যাচ্ছেন। সেভেন সিস্টার ভেঙে যেতে শুরু করছে এবং নরেন্দ্র মোদী যার বিজয়ের পর উদম নাতন মেতেছিলেন ডোনাল্ড ট্রাম্প, এবার কি ভারতের সেভেন সিস্টার ডোনাল্ড ট্রাম্প ভাঙতে চাইছেন? আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ব্যাটিং করছেন খুব শান্তভাবে, অনেকটা জাভেদ মিয়ান্দাদের মতো। জাভেদ মিয়ান্দাদের খেলা হয়তো অনেকে দেখেননি। পাকিস্তান যখন চরম বিপদে থাকতো তিনি এক পাশে স্থির হয়ে ঠান্ডা মাথায় দাঁড়িয়ে থাকতেন এবং দলকে বিজয় এনে দিয়ে ম্যাচ শেষ করতেন। ভারতের গণমাধ্যমগুলো বারবারই বলছে বাংলাদেশ থাকছে না, বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে, চিটাগং নিব, রংপুর নিব, হ্যাঁ লালমনিরহাট নিব, ফেনী নিব, এটা নিব, ওটা নিব, সিলেট নিব, মানে মামাবাড়ির আবদার। নরেন্দ্র মোদী মনে করেছিলেন তিনি বাংলাদেশের পাশে থাকা সবচেয়ে বড় দেশের রাষ্ট্রপ্রধান, পৃথিবীর শক্তিশালী নেটওয়ার্ক রাষ্ট্রপ্রধান তার কবজায় রয়েছে, তিনি একটা ক্ষমতার কেন্দ্রে রয়েছেন। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যিনি বসে আছেন তিনি রাজনৈতিক সরকারের মানে প্রধানমন্ত্রী না হলেও তিনি জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের মানুষের সব শ্রেণীর মানুষের পছন্দের একজন ব্যক্তি, যিনি নোবেল বিজয়ী, বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস। তিনি নরেন্দ্র মোদীর এই প্রোপাগান্ডা, অপপ্রচার, মিথ্যাচার সবকিছুকে মাথায় নিয়ে খুব স্লো মাথায়, খুব স্লো পজিশনে, খুব ঠান্ডা মাথায় খেলছেন এবং তিনি একটার পর একটা বিজয় এনেছেন। তার প্রধান বিজয়টি কি? ব্রিটিশ জনপ্রিয় গণমাধ্যম 24-এর যেই ব্রিটিশ সাময়িকী ইকোনমিস্ট, সেখানে বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশ স্থান করে নিয়েছে। বলছে যে এই বছরে বাংলাদেশ খুব দ্রুত এগিয়েছে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর, এবং 15 বছর মানুষের উপর যে জগদ্দল পাথর ছিল সেটাকে সরাবার জন্য বাংলাদেশের মানুষ যে সংগ্রামটা করেছে, এটা একটা ইতিহাস। ইকোনমিস্টে আমাদের ইউনূস যে ইন্টারভিউ দিয়েছেন, তিনি বলেছেন যে তিনি তার কাজটা শেষ করবেন এবং তিনি তার পেশায় বা তার কাজে আবারও ফিরে যাবেন, অর্থাৎ রাজনৈতিক কোনো খাস তার নেই বা তিনি রাষ্ট্রে এই লোভনীয় কাজটিতে নিজেকে জড়িয়ে রাখতে চান। তার ভালোবাসার জায়গাটা হলো তার পূর্বের পেশা ফিরে যাবে, যতদিন তিনি থাকবেন এই দেশের জন্য কিছু করে যাবেন। তো একজন চা বিক্রেতা নরেন্দ্র মোদী আর একজন নোবেল বিজয়ী একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তাদের মধ্যে যে দ্বৈরথ এশিয়ার জন্য উপমহাদেশে যারা দেখছেন তারা মুচকি হাসছেন আর বলছেন একজন চা বিক্রেতা কতদূর যাবে, হতে পারে তিনি বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রী, কিন্তু মেধা, যোগ্যতা, প্রজ্ঞা ইউনূসের ধারে কাছে তিনি যেতে পারবেন? এটা আমি না, ভারতের গণমাধ্যম বলছেন। অবশেষে কি দেখা গেল, নরেন্দ্র মোদী ইউনূসের কাছে একটার পর একটা পরাজয় স্বীকার করতে শুরু করলেন।
খুব চমৎকার স্টাইলে ব্যাটিং করছেন আমাদের ইউনূস, বোলিংও করছেন দুর্দান্ত, ম্যাচ সেরা বোলিং, ম্যাচ সেরা ব্যাটিং। আর অন্যদিকে নরেন্দ্র মোদী পড়ে গেছেন সবচেয়ে বড় বিপাক। কিভাবে বিপাকে পড়লেন? তিনি মনে করেছিলেন জো বাইডেন তাকে অনেক চাপে রেখেছে, তাই ডোনাল্ড ট্রাম্প মার্কিন নয়া প্রেসিডেন্ট, তিনি তার বন্ধু মানুষ, তিনি আসলে তিনি তার ইচ্ছে মতো দক্ষিণ এশিয়া কলকাঠি নাড়বেন। পৃথিবীর এমন কোন রাষ্ট্রপ্রধান নেই, এমন কোন ক্ষমতাধর ব্যক্তি নেই যাকে ডক্টর ইউনূস টেলিফোন করে 10 সেকেন্ডের মধ্যে কানেক্ট করতে না পারে। ইউনূসের গ্রহণযোগ্যতা, শেখ হাসিনার গ্রহণযোগ্যতা বা মোদীর গ্রহণযোগ্যতা এক টেবিলে রাখলে, এক পাত্রে রাখলে এটা আমাদের ভুল হবে। কোথায় ইউনূস, কোথায় চা বিক্রেতা, কোথায় ফ্যাসিস্ট শেখ হাসিনা। দর্শক, সাম্প্রতিক বিভিন্ন মানে রয়টার্সের আমি কিছু তথ্য দেখলাম, সেখানে বলা হচ্ছে স্টারলিংক, ইলন মাস্ক চেনেন তো, মণিপুর, ভারতের যে সেভেন সিস্টারের একটি রাজ্য মণিপুর, সেখানে সরকার নেট বন্ধ করে দিয়েছে, কিন্তু ইলন মাস্ক যিনি ডোনাল্ড ট্রাম্পের একজন ঘনিষ্ঠ বন্ধু, আবার ডোনাল্ড ট্রাম্পের এবার নির্বাচনে একজন মিত্র এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে মন্ত্রী পদমর্যাদায় দায়িত্ব নিচ্ছে, সে ইলন মাস্ক স্টারলিংকের মাধ্যমে মণিপুরকে নেট সাপ্লাই দিচ্ছে। প্রথম খবর। দ্বিতীয় খবর, মণিপুরের কুকিচিন এবং মেতেই সম্প্রদায়ের যে বিরোধ, এই পর্যন্ত প্রায় 250 থেকে 300-র মতো প্রাণ হারিয়েছে এবং এই সংঘর্ষ থামছে না, বরং সামনের দিকে যাচ্ছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই সংঘর্ষের ফলে আপনার মিজোরামের যিনি মুখ্যমন্ত্রী লালদুকুমা, তিনি বলেছেন তারা ভারত ভেঙে একটি স্বাধীন রাষ্ট্র করতে চান। মুখ্যমন্ত্রী লালদুকুমা, তিনি মিজোরামের। এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ভারত 1 লক্ষের মতো নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী সহ পুলিশ নিরাপত্তা বাহিনী মিলে 1 লক্ষের মতো মাঠে নামিয়ে এখন পর্যন্ত পরিবেশ শান্ত করতে পারছে না। রয়টার্স বলছে ক্ষমতা থেকে চলে যাচ্ছেন কে? মার্কিন বর্তমান প্রেসিডেন্ট, আর আসছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ভারতের সেভেন সিস্টার ভেঙে দিচ্ছেন, এই প্রশ্ন কিন্তু উঠে আসে। এবং মিজোরাম বলেন, মণিপুর বলেন, সেখানে যে সংঘর্ষ হচ্ছে, সেখানে যেসব অস্ত্র ব্যবহার হচ্ছে, সেই অস্ত্রগুলো মানে রকেট লঞ্চার বলি বা যে মিসাইল বা যেই জিনিসগুলো এখন ব্যবহার করছে, এগুলো অধিকাংশ আমেরিকান অস্ত্র।
একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে ঘোরানো হচ্ছে, এরকম একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় তুমুল তর্ক বিতর্ক হচ্ছে। আমাদের এখনকার যে প্রবণতা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া জিনিস নিয়েও মেইন স্ট্রিম মিডিয়া প্রচুর কথা বলে এবং সেটা মেইন স্ট্রিম মিডিয়াতেও এসছে। প্রায় সব নিউজের পোর্টালে নিউজটার হেডলাইন এরকম যে বীর মুক্তিযোদ্ধাকে, যেমন সমকাল লিখেছে কুমিল্লা বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। অনেকগুলো কথা আছে এটা নিয়ে, অনেক ডাইমেনশন আছে, প্রত্যেকটা নিয়ে কথা বলতে চাই। সবার আগে ছোট একটা ব্যাপার যদি বলি, সেটা হলো বীর মুক্তিযোদ্ধা বলাটা আমার খুব হাস্যকর লাগে। এটা কথা আওয়ামী লীগ সরকার নিয়ম করেছিল মুক্তিযোদ্ধা আগে বীর লিখতে হবে। মুক্তিযোদ্ধা শব্দটার মধ্যেই বীর শব্দটা আছে, এটা একটা রিডান্ড্যান্ট শব্দ, ফালতু কথা, এটা তো কোনো দরকার নেই। মুক্তিযোদ্ধা ইটসেলফ is enough যে তারা বীর।
এখানে ঘটনাটা এইরকম, কুমিল্লার 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয় লোকজন। একটা স্কুলের সামনে এটা ঘটেছে। 1 মিনিট 46 সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা কানু কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছিল। দুপুরে তাকে পেয়ে 10 থেকে 12 জন মিলে তাকে এটা জুতার মালা দেয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্থানীয় জামায়াত সমর্থক প্রবাসী আবুল হাশিমের নেতৃত্বে ওহিদ রাসেল পলাশ সহ 10-12 ব্যক্তি এলাকা থাকতে পারবে কিনা এই হুমকি দিচ্ছেন। ওই ব্যক্তিরা বলতে থাকেন এক গ্রাম লোকের সামনে মাফ চাইতে পারবেন কিনা, অন্যরা বলতে থাকেন তিনি কুমিল্লা আউট, এলাকা আউট, ছেড়ে দাও। ভিডিওটা আমি দেখেছি, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। এসব বলা হচ্ছে এবং একটা জায়গায় এরকম বলা হচ্ছে, এটা সিগনিফিক্যান্ট যে তুমি কি আমাদেরকে এলাকায় থাকতে দিয়েছিলে? আসলে আওয়ামী লীগ তার শাসন আমলে তার অত্যাচার নিপীড়ন এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে মানুষের মধ্যে প্রতিশোধ স্পৃহা তৈরি হওয়া ভুল না, এবং প্রতিশোধ স্পৃহা মানুষের একটা জন্মগত ইনস্টিংক্ট, এটা মানুষের ভেতরে থাকে বিল্ট ইন। সেই প্রতিশোধ স্পৃহা এরকম একটা ফেভারেবল কন্ডিশনে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, সেটাও অস্বাভাবিক না। বহুদিন এই কথা বলেছি। এর মধ্যে সিগনিফিক্যান্ট ব্যাপারগুলো কি আছে? জামায়াতের নেতা কর্মীরা এই কাজটা করেছেন, যদি এই রিপোর্টেই আছে জামায়াতের যিনি ওখানকার দায়িত্বশীল আছেন তিনি এটাকে স্বীকার করেননি, তিনি বলছেন সমর্থক হলেও হতে পারে, ডিনাউন্স করার টেন্ডেন্সি আছে। মানে সাম্প্রতিক সময়ে জামায়াতের লোকজন কোনো রকম কোনো সমস্যার সাথে জড়িত হচ্ছে না, এই আলাপ আছে। এটা একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ আমাদেরকে দেবে যে তারাও বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম অন্যায়ের সাথে জড়িত। মানে এখানে অন্যায়টা কোথায় হলো? বীর মুক্তিযোদ্ধাকে কি গলায় জুতার মালা দেওয়া যাবে না? তাহলে কথাটা এরকম দাঁড়ায়, the tone itself. আমি অনেককে ফেসবুকে এভাবে লিখতে দেখেছি, আমজনতা নন বীর মুক্তিযোদ্ধা হলে গলায় জুতার মালা দেওয়া জায়েজ আছে, মানে বীর মুক্তিযোদ্ধা বলে জায়েজ না। মানে বীর মুক্তিযোদ্ধাদের স্খলন, আমি খুব মন খারাপ নিয়ে ইলেকশনের আগে দুজন মানুষকে খুব বাজে ভাষায় আক্রমণ করে ভিডিও করেছিলাম। একজন হচ্ছে শাহজাহান উমর, উনি বীর উত্তম, মানে উনি মারা গেলে বীর শ্রেষ্ঠ হতে পারতেন, মানে জীবিতদের মধ্যে সবচেয়ে বড় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। আরেকজন জেনারেল ইব্রাহিম, বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা। তাদের স্খলন, তাদের পচন, তারা কিভাবে শেখ হাসিনার পা চেটে এমপি হতে গিয়েছেন আমরা দেখি নাই, এ দেশকে ধ্বংস করতে গিয়েছে দেখি নাই। সুতরাং বীর মুক্তিযোদ্ধা হয়েছে তাই তাকে কিছু করা যাবে না, এটা খুব বাজে কথা। এটা হলো প্রথম ভুল, প্রথম প্রবলেম। আওয়ামী লীগের কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য এবং আওয়ামী লীগের 99% মানুষ আপাদমস্তক ক্রিমিনাল যারা দলে ছিল, এমনকি যারা নৈতিকভাবে সমর্থন করে তারাও ক্রিমিনালদেরকে সমর্থন করেন। এই লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ মানে ক্রিমিনাল, এবং একটা কৃষক লীগের কেন্দ্রীয় কমিটিতে থাকা লোক ক্রিমিনাল হওয়ার সম্ভাবনা 99%। সো মুক্তিযোদ্ধারা ক্রিমিনাল হতেই পারেন, প্রচুর ধান্দাবাজ আছেন, এই দেশকে ধ্বংস করেছেন, আমাদের মানে দেশের মানে খনিজ সম্পদ, জ্বালানি খনিজ সম্পদ নষ্ট করা মানুষের মধ্যে যে মানুষগুলো সবচেয়ে সামনের কাতারে থাকবেন, আমাদের ভবিষ্যৎ ধ্বংস করেছেন। তৌফিক ইলাহি চৌধুরী, শেখ হাসিনা জ্বালানি উপদেষ্টা, বীর বিক্রম। এবং আমরা কেউ কেউ শিক্ষা শিক্ষা করি, ভদ্রলোক হার্ভার্ড পিএইচডি, শিক্ষা হলেই নাকি বিরাট সব জ্ঞানী গুণী হয়ে যেতে পারে। আমাদের পার্লামেন্টে শিক্ষাগত যোগ্যতা যোগ করা উচিত নির্বাচনের ক্ষেত্রে, এরকম আলাপ আছে, which I strongly disagree.
তো সুতরাং ওটা ব্যাপার না, আলাপটা আসলে ভিন্ন। আলাপটা আসলে বীর মুক্তিযোদ্ধা হন বা না হন, আওয়ামী লীগের ক্রিমিনাল হন বা না হন, তাতে কিছু আসে যায় না।
আওয়ামী লীগের পক্ষে নির্লজ্জের মতো সব নীতিনৈতিকতা বিসর্জন দিয়ে বিএনপি মাঠে নেমেছে। দর্শক, আসুন সবাই মিলে প্রতিবাদ করি, প্রতিবাদের ঝড় তুলুন, ব্যাপকভাবে শেয়ার করুন। যে যার জায়গা থেকে ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে, ফেসিবাদের নব্য দালালদের বিরুদ্ধে, নব্য ফেসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। দর্শক, আওয়ামী লীগের মধ্যে দুই চারজন ভালো লোক থাকলে তাদের পক্ষে যদি মাঠে নামতো সেটা একটা বিষয়। আওয়ামী লীগ নেতা, হত্যা মামলার আসামি, অনেক মামলার আসামি, যার বিরুদ্ধে শত শত অভিযোগ, গুম খুনের অভিযোগ, সেরকম একজন নিকৃষ্ট ব্যক্তির পক্ষে বিএনপি অফিসিয়ালি মাঠে নামে, এর চাইতে কত নিচে আর বিএনপি নামবে? বিএনপি চাঁদাবাজি করে, লুটপাট করে, সেই চাঁদাবাজি লুটপাটের টাকা বিএনপির ওয়ার্ড পর্যায়ে নেতা থেকে শুরু করে কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য পর্যন্ত খায়, আমরা জানি। বিএনপি টপ টু বটম চাঁদাবাজ, শুধুমাত্র খালেদা জিয়া এবং তারেক রহমান বাদে আর সব চাঁদাবাজ। মির্জা ফখরুল্লাহ খায় কিনা আমার সন্দেহ, কারণ সাংগঠনিক কোনো ব্যবস্থা তো নেয় না, লোক দেখানো ব্যবস্থা নেয়। বিএনপি যে পচে গেছে, বিএনপি যে তাদের ক্ষমতায় আসার জন্য ভারতের দালাল হয়ে গিয়েছে, ভারতের খপ্পরে পড়েছে, এবং বিএনপি মনে করেছে জনগণ তাদেরকে বর্জন করেছে, অতএব রাজনীতিতে টিকে থাকতে হলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হয়ে টিকে থাকতে হবে। এজন্য আওয়ামী লীগ বিএনপি একে অপরকে রক্ষার জন্য যে গোপনে শপথ নিয়েছে, তার প্রমাণ হচ্ছে কুমিল্লার 14 গ্রাম উপজেলা এবং পৌরসভা বিএনপি আওয়ামী খুনি কৃষক লীগের কেন্দ্রীয় নেতা, কথিত মুক্তিযোদ্ধা, তিনি মুক্তিযুদ্ধ করেছেন নাকি, এটা সামনে আনা মানে হচ্ছে তার অপরাধকে গোপন করা বা ধামাচাপা দেওয়ার একটা কৌশল। আমাদের কাছে তার পরিচয় একজন হত্যা মামলার আসামি, একজন আওয়ামী ফ্যাসিস্ট, একজন নিপীড়ক। তার পক্ষে বিএনপি মাঠে নেমেছে। এর মধ্য দিয়ে বিএনপি প্রকাশ্যে আওয়ামী পুনর্বাসনের রাজপথে নামলো, মাঠে নামলো। এতদিন তো ছিল গোপনে, আর এখন প্রকাশ্যে রাজপথে নামলো। অমির রহমান পিয়াল অনেকে দেখেছেন না যে নাগরিক কমিটি ঠেকাতে আওয়ামী লীগ বিএনপি ঐক্য? হ্যাঁ, নাগরিক কমিটি ঠেকাতে আওয়ামী লীগ বিএনপি ঐক্য, এবং আওয়ামী লীগ বিএনপি গোপনে শপথ নিয়েছে। বিএনপি বলেছে ভাই আওয়ামী লীগ না থাকলে আমাদের রাজনীতি থাকবে না, -2। অতএব ভাই আওয়ামী লীগ বিএনপি আসুন, আমাদের অস্তিত্বের সাথে আমরা এক হয়ে যাই। সেটা হয়েছে। এই জন্য জামাত ঠেকাতে, নাগরিক কমিটি ঠেকাতে তারা একসাথে মাঠে নামছে। দর্শক, কুমিল্লার সেই কথিত মুক্তিযোদ্ধা লাঞ্ছিতের ঘটনায় বিএনপি রাজপথে নেমেছে। আর কুমিল্লা জামাত ইসলামের শক্তিশালী, অতএব এটা জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগকে সাথে নিয়ে বিএনপি আধিপত্য প্রতিষ্ঠার একটা রাজনীতি ছাড়া অন্য কোনোভাবে এটা আমরা দেখতে চাই না। আর জামাত ইসলামের কথা যদি বলি, এই ঘটনা নিয়ে কুমিল্লার 14 গ্রামের ঘটনায় জামাত ইসলামী ভুল রাজনীতি করছে। আর জামাত ইসলামী কি এটা আমরা জানি। জামাত ইসলামী এখন পর্যন্ত, এখন জনগণের ব্যাপক সমর্থন তাদের প্রতি, কিন্তু তারা ফুল পলিটিক্যাল হয়ে উঠতে পারেনি। তারা half political, half NGO, half ধর্মীয়। না কমপ্লিটলি ধর্মীয় বিষয় তাদের জ্ঞান আছে, দুই চারজনের আছে, কিন্তু অধিকাংশের নেই। না রাজনীতি বোঝে, হাফ পলিটিক্যাল, পাওয়ার পলিটিক্স করতে পারে না, আবার করেও, মানে ইচ্ছা করে মারা খাওয়া বলতে যা বোঝায়, এটা জামাতের আছে। এই জন্য মাঝে মাঝে জামাত ভুল করে, ভুলের মাসুল দিতে হয়। এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও জামাত ইসলামী এখনো, বিশেষ করে এবছর যে জনপ্রিয়তা আছে, এটাকে যদি জামাত কাজে লাগাতে না পারে, কিয়ামত পর্যন্ত জামাত ক্ষমতা আসতে পারবে না। এটা জামাতের লাস্ট সুযোগ। কিন্তু বারবার ভুল করছে, দুর্বল চিত্তের লোকজন এখন জামাত করে, ব্যাপক জনসমর্থন, মুসলিম সিম্প্যাথি, আল্লাহর সাহায্য সব আছে, কাজে লাগাতে পারছে না। জামাত কি করেছে?
জামাত প্রথম দিকে সব গণমাধ্যমে স্থানীয় জামাত নেতারা জানিয়েছেন ওই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার সাথে জামাতের কোনো সম্পর্ক নেই, এবং ভিডিও বক্তব্য দিয়েছেন চৌদ্দগ্রাম উপজেলা জামাত নেতৃবৃন্দ যে না, জামাতের সাথে জড়িত নয়। জড়িত না হলে কেন বলবে জামাত জড়িত? কিন্তু এখন আবার আমরা কি খবর দেখতেছি, বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিতের ঘটনায় জামাতের 2 কর্মী বহিষ্কার। আচ্ছা, জামাতের কর্মী বহিষ্কারে আবার সিস্টেম আছে নাকি? কর্মীদেরকে তো জামাত জনশক্তি মনে করে না, জামাত জনশক্তি মনে করে রোকন হলে তো কর্মী আবার বহিষ্কার করা যায়, এটা বহিষ্কার করে কিভাবে? অতএব জামাতে কার্যত কর্মী বহিষ্কারের প্র্যাকটিস নেই, কিন্তু তারপর কাকে খুশি করার জন্য কর্মী বহিষ্কারের রীতি জামাত চালু করলো? আচ্ছা, একেবারে রেয়ার কর্মী বহিষ্কার, এটা জামাতের সাংগঠনিক স্ট্রাকচারের কাঠামোর চেতনার সাথেও যায় না, তারপরে করছে। এর মানে মিডিয়ার যে হাইপ, এই ফেসিবাদী মিডিয়ার যে হাইপ, কিন্তু শিবিরের ছেলেরা কিন্তু ঠিকই ওই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সারাদিন প্রচারণা চালিয়েছে, ওই কথিত মুক্তিযুদ্ধ এবং খুনির বিরুদ্ধে, এ বিষয়ে সঠিক স্ট্যান্স নিয়েছে। কিন্তু জামাত দুর্বল চিত্তের, একবার বলে আমরা জানি না, আরেকবার তাদেরকে কর্মীকে জনশক্তি বানিয়ে তারা বহিষ্কার করে। এবং সেই আওয়ামী বয়ান, ভারতীয় বয়ান, আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এগুলো ভয় আমরাও বলেছি, ভাই এখন এটা কেন বলবেন, সেগুলো দিচ্ছে জামাত। মানে
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।